উড়ে যাচ্ছে একের পর এক বিমান। আন্তর্জাতিক প্রায় সকল বিমানগুলোই প্রতিদিন উড়ে যায় এই পথে। ঠিক যেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাদ ঘেঁষেই উড়ছে বিমানগুলো। গাছের পাতাগুলো নড়ে ওঠে। এই পথে বিমানের চলাচল হয় বেশ নিচু দিয়ে, যেন ছাদে দাঁড়িয়ে হাত বাড়ালে ছুঁয়ে দেয়া যাবে বিমানের রঙিন ডানা। ঠিক এ মাঠেই বিমান দেখে বাচ্চাগুলো খিলখিল করে হেসে উঠত। চোখে বিস্ময় নিয়ে হা হয়ে তাকিয়ে থাকত আকাশের দিকে। কেউ বা লাফিয়ে মজার ছলে বিমানের ডানা ছোঁয়ার চেষ্টা করত। সেই আনন্দ এখন সারা জীবনের ভয়। এই স্কুলের বাচ্চারা বিমানের শব্দে গুটিয়ে থাকবে তাদের পুরোটা জীবন। কিন্তু আমরা ভুলে যাই, ভুলে যাই অতীতের সকল দুর্ঘটনা, ভুলে যাব মাইলস্টোনের ঝরে যাওয়া রঙিন ফুলগুলোকেও। অথচ এই ভুলে যাওয়া থেকে সৃষ্টি হতে পারে আরেকটি ভীতিকর স্মৃতি, আরেকটি বড় কোনো ক্ষত। এখনও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ রয়েছে বিমান দুর্ঘটনার তীব্র ঝুঁকিতে। এই স্কুলের উপর দিয়েই বিমানের আন্তর্জাতিক রুট ম্যাপ। বিমান চলাচলের ঠিক পথে গড়ে উঠেছে রাজধানীর উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। বিশ্বের বিভিন্ন স্থান থেকে বিমান এই পথেই কিংবা স্কুলের উপর দিয়েই এসে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সব বিমান এই ক্যাম্পাসের অল্প ওপর দিয়েই আসে। ফলে শিক্ষা প্রতিষ্ঠানটি সবসময় বিমান দুর্ঘটনার তীব্র ঝুঁকিতে, কারণ বিমানের সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে উড্ডয়ন ও অবতরণের সময়, আর সে পথেই এই স্কুল। এ ধরনের একটি ঝুঁকিপূর্ণ স্থানে শিক্ষা প্রতিষ্ঠানটি করাটা ঠিক হয়েছে কিনা সেটি অবশ্যই বিবেচ্য বিষয়। এ বিষয়ে সিভিল অ্যাভিয়েশন ও রাজউকের সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ, নয়তো আবার তৈরি হতে পারে বড় কোনো ক্ষত, আবারও ঝরে যেতে পারে সদ্য ফোটা রঙিন কিছু ফুল। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।